মাওয়া ফেরিঘাট ঢাকা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে, মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার এটি। বর্তমানে স্বপ্নের পদ্মা সেতুর ধারক। প্রতি বছর প্রায় হাজার খানেক মানুষ শুধুমাত্র ইলিশ মাছ খেতেই এই ঘাটে যায়। আমাদের আজকের ব্লগ সেই মাওয়া ঘাট নিয়ে। হাজারো পর্যটকের মতো আমরাও দুরন্ত গতিতে উড়ন্ত হয়ে চললাম। আজকে পুরো ব্লগটাই একটু ভিন্ন। মাওয়া ঘাটে হয়তো আপনি যাবেন যাবেন ভাবছেন। এই ব্লগে আমরা তাজা ইলিশ কিনে ভেজে খাওয়ার পুরো প্রক্রিয়াটাই নিয়ে এসেছি। থাকুন আমাদের ব্লগের সাথে এবং দেখতে থাকুন মাওয়া ঘাটে কিভাবে ইলিশ কিনতে হয় এবং কি করতে হয়। ঢাকার অদূরেই মুন্সিগঞ্জের মাওয়া ঘাট, তাই আমরা খুব স্বল্প সময়ের মধ্যেই মাওয়া ঘাটে পৌঁছে গেলাম। ঢাকা থেকে যদি আপনি রওনা করেন, রাস্তায় যদি কোনো ধরনের জ্যাম না থাকে তাহলে আপনার পৌঁছতে খুব বেশি লেট হবে না। আর ছুটির দিনে তো একটু তাড়াতাড়ি আসা যায়, তাই আমরা চলে এলাম সেই মাওয়া ঘাটে। ইলিশ ঘাটে নেমেই শুরু করে দিলাম ইলিশ আসলে কেনার প্রসেসটা কি। আমাদের এবারে টার্গেট হচ্ছে খুব ভালো মানের তাজা ইলিশ আমরা এখান থেকে কিনবো এবং সেটা ভেজে খাবো।
হবে। বলেন রিভিউটা বলেন, পলাশ ভাই বলেন বলেন। আজকে কিন্তু টাটকা পদ্মার ইলিশ খাওয়া হবে, ঠিক আছে? না, টাটকাই আছে ইলিশ। আসলে যেটা হচ্ছে যে ইলিশ তো আসলে এইভাবে একদম টাটকা রাখা যায়, টাটকা পদ্মার ইলিশ হবে।
একদম মাছের লেজ, মাছের লেজটা দেখা যায় কি নাড়াচাড়া করতেছে।
বলেন টাটকা নদী থেকে মাইরা তো আর খাওয়া সম্ভব না।
শুরুতেই বলা হয় নাই, আজকে এই যে প্রজেক্ট, আমরা যে ইলিশের একটা স্পেশাল ট্যুরে এসেছি, সেটা আসলে সাউথ বাংলা কম্পিউটার্সের টেন্ডা রাউটারের সৌজন্যে পুরা খরচটাই তারা ময়মনসিংহ কম্পিউটার সমিতিকে দিয়েছেন এবং আমাদের এনজয়ের জন্য ব্যয় করেছেন। তো তাজা ইলিশ এবং সেই ইলিশ আমরা খাবো, এনজয় করব। কিন্তু বিপত্তি কোথায়? বিপত্তি হচ্ছে যে ইলিশ যখন কিনতে গেলাম তখন আমাদের কাছে মনে হলো এটা আসলে তাজা না। সেই জন্য আমাদের ইলিশ, আমরা যারা ছিলাম, আমাদের একটা কমিটি হয়েছে যে এখানে একটা ইলিশটা কিভাবে আমরা সেটার ভালো গুণাগুণ পাবো এবং কিভাবে চিনবো, সেই জন্য সবাই মিলে একজনকে দায়িত্ব দেওয়া হলো যে আপনি এটা ইলিশটা দেখবেন এবং আপনার ডিসিশন আমরা মেনে নিব। আমাদের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট খুঁটিয়ে খুঁটিয়ে খুঁচিয়ে কুচিয়ে দেখতে লাগলেন যে ইলিশটা আসলে অরিজিনাল কিনা। আর সেই সাথে চলল ইলিশ বিক্রেতাদের বিভিন্ন কসরত বোঝানোর চেষ্টা যে এটাই সবচেয়ে তাজা এবং জ্যান্ত ইলিশ।
কেজি সাইজ পদ্মার পরে নয়শো গ্রাম কেজি হইব।
জয়দা এখন বলবে যে ইলিশ কমিটির সভাপতি কেন বারবার সাত আটটা রেস্টুরেন্ট রিজেক্ট করতেছেন উনি।
হ্যাঁ, ইলিশ কমিটির সভাপতি সভাপতি ওনার সাইজের মাছ খুঁজতেছেন, কিন্তু ওনার সাইজের মাছ এই পদ্মাতে হয় না।
আমাদের এই টিমটা কিন্তু নাচুর বান্দা। পরপর বেশ কয়েকটি দোকান দেখার পর খিদে যখন পেট ছুঁই ছুঁই করছে, তবুও আমাদের সভাপতি সিলেক্ট করতে পারছেন না কোনটা আসলে তাজা ইলিশ। অনেকগুলা রেস্টুরেন্ট রিজেক্ট করা হলো, অনেকগুলা, গুনে শেষ করা যাবে না। কারণ কি? প্রধান কারণ হচ্ছে মুলামুলি, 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 মুলামুলি। ওরা তো চাই বাইশশো টাকা কেজি, তখন আমরা বলি এটা হচ্ছে এক হাজার টাকা কেজি। আমাদের সভাপতি কোনো ব্যাপারেই মানে ছাড় দিতে রাজি না। উনি আসলে সিদ্ধান্তেও পৌঁছাতে পারছেন না যে কি করে আসলে ইলিশটা একটু সস্তায় কেনা যায়। ঘুরতে থাকলাম, দেখতে থাকলাম, অনেক দেখা হলো, অনেক কিছু হলো। এখন আমরা ক্লান্ত, শ্রান্ত। এখন শুধু বলতেছি যে আল্লাহ একটা ব্যবস্থা করে দাও যেন আমরা লাস্ট পর্যন্ত ইলিশ কিনে ভাজা ইলিশ খেয়ে তারপর যেন বাসায় ফিরতে পারি, ট্যুরটা যেন সফল হয়। অবশেষে আমরা চেষ্টা করে যাচ্ছি, দেখি কি হয়। তবে এখন মোটামুটি একটা ডিসিশন হয়েছে যে আমাদের ইলিশ আমাদের পছন্দ হয়েছে, এখন দামটা যদি রেডি হয়ে যায় তাহলেই আমরা সাকসেসফুল। তো থাকুন, দেখতে থাকুন অবশেষে কি হলো। দর্শক, আমাদের ইলিশ রিক্রুটিং কমিটির সভাপতি জনাব জনি ভাই অনেকগুলা দোকান দেখে তারপর উনি উনার পছন্দ মতো এক ধরনের রিচার্জের মতো, আমার কাছে মনে হয়েছে যে জনি ভাই আসলে এটার উপর ডক্টরেট করা। অবশেষে আমরা তাজা ইলিশ কিনতে সমর্থ হয়েছি। এখন আমাদের খাওয়ার পালা, মাছ কাটা বাছার কাজ চলতেছে। আমরা এখন সভাপতির কাছ থেকে শুনতে চাই যে উনি আসলে এতক্ষণ পর্যন্ত কি গবেষণা করেছেন, কি রিসার্চ করেছেন, অবশেষে কত টাকায় উনি এই ইলিশটা কিনেছেন।
হাই, ধন্যবাদ দর্শক।
আজকে আমরা এখানে আসছি সবাই, প্রায় আমরা উনিশ জন একসাথে এসেছি ময়মনসিংহ কম্পিউটার সমিতি, বাংলাদেশ কম্পিউটার সমিতি ময়মনসিংহ শাখার আন্ডারে ব্যবসায়ীরা ইলিশ খেতে, ইলিশ ভোজনে পদ্মার পাড়ে। তো আসলেই আমার উপর এক গুরু দায়িত্ব ছিল যে মাছটা কিভাবে আমি মানে সবাইকে যেন ভালো একটা মাছ খাওয়াতে পারি। তো আমার পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা ছিল যেন মাছটা ভালো মাছ হয় এবং সবাই খেয়ে যেন তৃপ্তি সহকারে খেতে পারে। তো আমরা অলরেডি পাঁচটা ইলিশ কিনেছি এবং পাঁচটা ইলিশ প্রায় ছয় কেজি, সাড়ে ছ ছয় কেজির মতো ওয়েট আসছে। এবং আমরা হৃষ্টপুষ্ট এবং তাজা ইলিশ কিনেছি এবং কাটার পরে আমাদের যে ফ্লেভার পাচ্ছি মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ মাছগুলো ভালো হবে। বাকিটা আমরা খাওয়ার পরে বুঝতে পারবো। সবাইকে ধন্যবাদ। এবং সবাইকে
এই মাওয়া ঘাটে যারা আমাদের মতো নতুন আসবে এবং যারা আসলে ইলিশটা চিনে না বা ইলিশ কিভাবে কিনতে হয়, কি কি করতে হয়, তাদের ব্যাপারে একটু পরামর্শ দেন। আর আমার একটা ছোট প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে,
এখানে অবশ্যই ইলিশগুলো দেখে পছন্দ করে পছন্দনীয় ইলিশ এবং দামাদামি করে কিনতে হবে। তারা আসলে যারা একটু দামাদামি করে কিনবেন তারা আমার মনে হয় যে ভালো এবং রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। আর এখানে সব জায়গা থেকে আপনাকে ডাকবে, আমন্ত্রণ জানাবে, বাট আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ইয়েতে যাবেন এবং পছন্দ অনুযায়ী মাছটা ক্রয় করবেন।
আচ্ছা, ইলিশের দাম দর শেষ, এখন হচ্ছে কাটার প্রক্রিয়া এবং আমাদের খাওয়ার প্রক্রিয়া। তো চলছে কাটা বাছা। এখন ইলিশের ব্যাপারে একটা জিনিস আপনাদেরকে বলে রাখাই ভালো যে আপনি যে ইলিশটা কিনবেন সেটা তেলটা কিন্তু আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমরা তেল সিলেক্ট করলাম সরিষার তেল, যেই তেল দিয়ে ইলিশটা ভাজা হবে। আমরা সিলেক্ট করেছি ইলিশ ভাজা খাবো, সাদা ভাত, সাথে থাকবে বেগুন ভাজি। তো ইলিশের এই সেগমেন্টে আমরা কাটা বাছার শেষ পর্যায়ে আমাদের সুস্বাদু ইলিশ খাবো এবং সেই অপেক্ষায় আমরা আছি। আমরা ইলিশের শহরে এখন মাছ ভাজতেছি নিজের হাতে, ভেজে ভেজে মাছ খাওয়া যায়। তো এটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি জ্যান্ত একটা মাছ ধরে তারপর কেটে নিজেই খেতে পারবেন।
মাছ মাছ
হ্যাঁ বলো।
লেজ ভর্তা, এটা হলো খুবই সুস্বাদু এবং একদম আকর্ষণীয়। এই ভর্তাটাই সবাই খেতে আসে।
এটা কি কি দিয়ে ভর্তা বানায়? এটা কি লেজ ভর্তা না?
মাছের লেজ ভর্তা।
আমাদের যে মাছ সবগুলা নেই না?
আমাদের খাবার রেডি। সবচেয়ে মজার ব্যাপার হলো ইলিশটা আমরা খুব সস্তায় কিনতে পারলেও আমরা যেটাই ধরা খেয়েছি সেটা হচ্ছে বেগুন ভাজি। আসলে বেগুনটা যে আমরা দিয়েছি সেটা হচ্ছে নয়শো টাকা কেজি পড়েছে। আমাদের তেলে ভাজা বেগুন আমরা পঁচিশ টাকা পিস করে খেয়েছি, যেটা কেজি পড়েছে নয়শো টাকা। সো বেগুন কেনার ব্যাপারে আপনাদেরকে অবশ্যই একটু সাবধান থাকতে হবে যদি আপনি টাকাটা সেভ করতে চান। তো সুস্বাদু খাবার আমরা খুব এনজয় করছি।
ওমর ভাই বলেন, মাওয়ার এক্সপিরিয়েন্স বলেন। অসাধারণ, অসাধারণ টাটকা ইলিশ ভাজি, সাথে বেগুন ভাজি, এরপরে আরো বিভিন্ন ভর্তা আছে, অনেক টেস্ট।
ঈদের সময় হাজারো মানুষের পদদলিত বন্দর শিমুলিয়া ঘাট হয়ে আমরা এখান থেকে একটি ট্রলার ভাড়া করলাম। আমরা পদ্মা নদী দিয়ে এখন পদ্মার সেতু দেখতে যাব। স্বপ্নের পদ্মা সেতু, বাংলাদেশ যার নিজের অর্থায়নে পদ্মা সেতু করেছে, যার জন্য আজকে আমাদের এই ট্যুর। টেন্ডার আউটার আয়োজিত মজার এই ট্যুরে প্রমত্ত নদী পদ্মার মাঝখান থেকে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, আর সে পর্যন্ত সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেল Rahat the travellers.